ইনশাআল্লাহ ও ইনশাআল্লাহ আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ আমার মতো গরু ছাগলই করবে না আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওকে আমার মত সুক্ষর দুষ্কর কষ্টকর যে কোরআন পর্যন্ত পড়তে জানে না আল্লাহর নবীর আল্লাহর নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না আমার মতো গরু ছাগল ওকে স্বাধীন করবে না ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান আমি দোয়া করি আমি তো জানি না কে শহীদ কাউকে শহীদ বলে আমি করতে পারি না তবে আমি কামনা রাখি আমি কোরআন ও সুন্নাহ থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি আমি এই জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও ইয়া আল্লাহ তুমি তাদের যারা এই পৃথিবীর থেকে চলে গেছে নির্মম ভাবে আমি জানি ফেলিস আল্লাহ বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয় করবে না গরু ছাগলরা বিজয় করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআন তালাত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয়ী করবে না যে মা বাপ ছেলে সন্তানকে না। এমন এমন বাপের যায় বিজয় করবে যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না ইনশাল্লাহ বিজয় করবে কারা ইসলামের বীর পুরুষরা যারা সলাত হেফাজত করে জাকাত হেফাজত করে স্ত্রী সন্তানের হেফাজত করে যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না যারা কোন মানুষের উপর নির্যাতন করে না যারা আমার চেয়ে অনেক বেশি উন্নত আমার চেয়ে অনেক বেশি সাহসী যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে ফিলিস্তিন চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে যারা ফিলিস্তিন স্বাধীন করবে দে আর দা রিয়েল মুসলিম দে আর দা রিয়েল ফাইটার তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ আমার মতো স্বাগল করবে